তাই একটু একটু করে টেনশন খালি হচ্ছে আর কি, যত আস্তে আস্তে কাজ মিটবে তত তাড়াতাড়ি আর কি টেনশন মিটে যাবে।
কেমন লাগছে বলো তো?
গরম এসে প্রথমবার পূজাদিকে কেমন লাগছে?
স্পিচলেস, কিছু বলতে পারছি না, মানে স্পিচলেস হয়ে গেছি।
আর তোমার
এই পাঞ্জাবিটা যেদিন কেনা হয় আমরা একসাথেই কিনেছিলাম, তো সেদিনকে একটা I mean শাড়িটা আর শাড়িটা তো ওরমভাবে পরানো যায় না, বাট ওকে ওটা সেদিনকে পরিয়ে আমার কাছে ছবিটা এখনো আছে।
ইভেন শাড়িটাও
তো সেদিনকে একটা ইমাজিন করেছিলাম, আর আজকে পুরোটা দেখে আরোই ভালো লাগছে।
আচ্ছা, সাজটার পুরো প্ল্যান কাটছে এই যে আজকে যে অ্যাটায়ারটা হয়েছে আমাদের,
কোন সাজটা?
যে রেড, পুরো রেড এর কম্বিনেশন, তারপর
হ্যাঁ, এই সাজটার
আমার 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 শাড়িটা আগে কেনা, তারপরে ম্যাচ করে ওর এটা নেওয়া আর কি।
এতদিন তো অপেক্ষা সিঁদুর পরানোর পর বউকে কেমন লাগে দেখার?
অবশ্যই, ওটা তো অবশ্যই, মানে সিঁদুর পরার পরে কেমন লাগে দেখার, দেখতে লাগছে, সেটা তো অবশ্যই একটা আছে।
আচ্ছা, দাদা কি আজ খুব শাই নাকি এখন থেকে প্র্যাকটিস করছে শাই থাকার?
না, ও একটু শাই, ও একটু শাই।
আর নাকি তো বউয়ের কথা সবই মেনে নেয়, যা হচ্ছে তাই?
সেটা হয় না, ওর যেটা ঠিক মনে হয় সেটাই করে, বাট চেষ্টা করে আমার কথাটা বোঝার।
সুখী দাম্পত্য জীবনের উপর টিপস পেলে?
এত বন্ধু বান্ধবের
টিপস কি হয় কিছু?
না না না, সেটা তো তোমার থেকে আমরা জানতে চাইছি। টিপস তো হয়।
টিপস টিপস সবার নিজের নিজের মতো বলে, সেটা হয়, আর কিছু না। ওগুলো অনেক লং লিস্ট, বাট আন্ডারস্ট্যান্ডিংটা মেইন। আন্ডারস্ট্যান্ডিং একে অপরকে, ফ্রেন্ডশিপ, বন্ধুত্ব থাকা উচিত, আন্ডারস্ট্যান্ডিং থাকা উচিত, বাস এই দুটো থাকলে ভালো লাগবে।
রেগে যায় কে গো বেশি?
আমি আমি
মানায় কে?
ও হট টেম্পার্ড, আমি কুল টেম্পার্ড, মানে আমি রাগি না, ও রেগে যায় ইজিলি।
এই তো একটা টিপস পেয়ে গেলে।
আর এই সারপ্রাইজ দেওয়া এইগুলো বেশি।
এটা আমি
প্রথম গিফট একে অপরের থেকে পাওয়া?
মনে নেই অনেক কিছু না, মানে মনে নেই এখন।
অগন্তিক জিনিস আছে।
মনে নেই এতদিনে, তো সেটা আজকে এই জায়গাটা কি কাজ করেছে, জিনিসটা কেমন আছে, অনুভূতিটা একটু বলো। এতদিনে যে মনে নেই যে ফার্স্ট গিফট কে দিয়েছে, সেই জায়গায় আজকে গিফট দিয়ে
না, ফার্স্ট গিফট ওই দিয়েছে, একটা কসমেটিক্স আমার মনে আছে সেটা। তারপরে ওই মানে ম্যাক্সিমাম গিফট ওই দেয় আর আমি নিই। এটা মেয়েরা ভালোবাসে আর কি অলওয়েজ। মানে আমি একটু প্যাম্পার চাইল্ড, আমি প্যাম্পার হতে ভালোবাসি, ও সেটা চেষ্টা করে, because ও একটাই ছেলে, বাট ও খুব ম্যাচিওর আমার থেকে, অনেকটাই ম্যাচিওর।
এই যে মেহেন্দি কালার ডিপ হলে বলে বর বেশি ভালোবাসে, মেহেন্দিটা দেখেছো এখন অব্দি? তোমার নামটা খুঁজে পেয়েছো কি হাতে?
না না, আমি তো আসার পরে ভালো করে বসারই সময় পাইনি, মেহেন্দি কি দেখবো, ওপরে যাচ্ছি নিচে নামছি, লেট হয়ে গেছে। দেখি একটু লেখা আছে, ঋদ্ধি, ঋদ্ধি, ঋদ্ধি লেখা আছে, লেখা আছে।
একটু আমাদের ঠিক আছে। আচ্ছা, আমাকে একটা কথা বলো, যে ধরো রেগে গেল, সব থেকে ইজিয়েস্ট মোড অফ রাগ ভাঙানোর কি? মানে কি দিলে বা কি করলেও রাগ ভেঙে যায়?
গিফট, শর্টকাট টিপ।
চকলেট কি প্রিয়?
চকলেট ও খেতে অত পছন্দ করে না, বাট ওর একটা টিপিক্যাল চকলেট ডেয়ারি মিল্ক, ও মানে অত চকলেট ব্যাপার অত নেই, একটা ছোট ডেয়ারি মিল্ক হলেই ও হ্যাপি, বাস।
আর হানিমুনের প্ল্যান কোথায় আছে?
এখনো তো সেই মধ্যে কোনো প্ল্যান হয়নি বললাম, because এরপর পরপর পরপর অনেকগুলো কাজ আছে, বাড়িতেও আর একটা বিয়ে আছে, সেগুলো না মিটলে প্ল্যান করা যাচ্ছে না।
আচ্ছা, আজকের দিনে দাঁড়িয়ে কোনো গান মনে পড়ছে?
বউকে দেখে আমরা তো এত
আমাদের প্রি ওয়েডিং এর গানটা মনে পড়ছে এখন আমার, ওটাই মনে পড়ছে আপাতত, because ওটা আমরা একটা অরিজিনাল একটা গানকে অ্যাজ এ মিউজিক ভিডিও বানিয়েছি, ওটাই মনে পড়ছে।
দু লাইন হবে?
দু লাইন ও দেবে, because ও গানটা গেয়েছে।
আমরা শুনেছি পূজাদি দারুণ গান গায়, এখনই
গানটা তো এখন এই মুহূর্তে ভুলেই যাচ্ছি।
হ্যাঁ, পূজা তো
সম্রাট স্যার বললেন।
গানটা কি ছিল ভুলে গেছি আমি।
গানটা সত্যি আমরা একটু এখন
না, তুমি যদি বরকে দেখে কি গান মাথায় এসেছে সেটা একটু বলো।
আজকে যে গানটা মনে পড়ছে সেটাও করতে পারো।
ওকে দেখি,
চোখ তুলে দেখো না কে এসেছে।
এটা তো ওর হয়ে গেল।
হ্যাঁ, আমাকে দেখাচ্ছে কোরিওগ্রাফি,
আচ্ছা, ওর জন্য যে গানটা আমি তখন ঢুকলাম ওটা আমারই চয়েস ছিল। সবকি বারাতে I ডোলে তু भी लाना, दुल्हन बना के हमको राजा जी ले जाना, सबकी बाराते आई।
এটা আমার এন্ট্রি সং ছিল, রাইট, মনে আছে, মনে আছে।
বেশ, তোমরা খুব ভালো থাকো। Thank you so much.
Thank you, thank you.
Thank you, thank you.
Thank you.
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Binodon Chitro YouTube channel আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।